আঠারো প্রকারের মৃত্যু ভালো মৃত্যু আশা করা যায় মোটামুটি মরণটা ভালো হয়েছে আশা করা যায় আল্লাহ জানি কি হবে। আলামত প্রকাশ পায় না তার আলামত ভালো তো মনে রাখলে খুব ভালো এক নাম্বার নুতকুহু আইন্দাল মাউথ মরণের সময় কালিমার সাক্ষী দেওয়া নবীজি বলেন

তাহলে কেউ যদি মরণের সময় লা বলে আশা করা যায় তার মরণটা ভালো দুই নাম্বার আল জাবিন মরণের সময় যদি ইমানদারের কপালটা ঘামায়া যায় কপাল ঘামায় কপাল যদি ইমানদারের ঘামায়া যায় আলামত ভালো মরার লক্ষণ হজরত বুরাইদা ইবনুল আলা রাহুর একটা হাদিস হজরত বুরাইদা খুরা নামক এলাকায় শুনতে পাইলেন বুরাইদার এক ভাই অসুস্থ ফাদা আখন লাহু আহুয়া মারি দুন সুস্থ ভাইকে দেখার জন্য গেলেন যাওয়ার পর রাজা দা হু গিয়ে দেখে তার ভাই মারা গেছে হজরত বুরাইদা খোরাসানে অবস্থান করতেছে ভাইয়ের অসুস্থতা এই কথা শোনার পর দ্রুত রওনা করলেন যাওয়ার পর দেখে ভাই মারা গেছে ভাই মারা যাওয়ার পর ফাইদা হুয়া বি আরকিল জাবিন কপালের দিকে তাকায়া দেখে কপালটা ঘামায়া গেছে এবার হযরতে বুরাইদা বললেন আল্লাহু আকবার সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মাউতুল মুমিনি বিরশহিল জাবিন হযরতে বুরাইদা বলেন আমার ভাইয়ের মরণ অনেক আমি ততটা কষ্ট পাই নাই কারণ আমার ভাইয়ের মরণটা বড় সুন্দর মরণ সবাই প্রশ্ন করল কেন কয়ে আমার ভাইয়ের কপালটা ঘামা গেছে আল্লাহর আর নবীকে আমি বলতে শুনছি পয়গম্বর বলেন কপাল ঘামা যাওয়া এটা হলো ইমানদারের মরণের লক্ষণ যদি দেখো কপাল ঘামায়া যায় বুঝবা আমার উম্মত ইমানের সাথে মৃত্যুবরণ করছে সেই মুসলিমের হাদিস তাহলে কপাল ঘামায়া যাওয়া এটাও ভালো মানুষ ছিল লোকটা ইমানদার ছিল মরণের লক্ষণ তিন নম্বর এই যে আজকের দিনে যদি কেউ মারা যায় অথবা আজকের দিনের আগের রাত রং মানে গতকাল সূর্য ডুবার পর থেকে শোভের সাদেক পর্যন্ত এটাকে বলা হয় জুমার রাত আর আজকে সূর্য ডুবা পর্যন্ত এটাকে বলা হয় জুমার দিন জুমার রাত অথবা জুমার দিন যদি কেউ মারা যায় এই মারাটা উত্তম মারা যাওয়া আল্লাহর নবী বলেন মা মিন মুসলিমিন ইয়ামুত ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি আল্লাহর নবী বলেন কোন মুসলমান যদি জুমার দিন অথবা জুমার রাত মারা যায় আল্লাহ তাকে কবরের সমস্ত বিপদ থেকে হেফাজত করে নেয় কবর মরণের পর প্রথম ঘাটি কবর থেকে যদি হেফাজত হয়ে যান কেয়ামতের ময়দানে আর বিপদে পড়বেন না কবরের বিপদ থেকে রক্ষা পাওয়া মানি কেয়ামতের ময়দানেও আপনি বিপদে পড়া লাগবে না আল্লাহ নবী বলেন জুমার দিন বা জুমার রাত যদি মারা যায় এই লোকটাকে আল্লাহ কবরের সব বিপদ থেকে হেফাজত করে নেয় তাহলে জুমার দিন বা রাত যদি মারা যায় বুঝতে হবে ভালো লক্ষণ ভালো লক্ষণ এটা আলামত আল্লাহ জানে কি হবে কিন্তু নবীজি বলেন এটা লক্ষণ ভালো চার নাম্বার আল ইস্তিশাহ দুফি সামিল ইল্লাহ আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া আমাদের আজকের আলোচনার বিষয় পয়গম্বর বলেন আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায় এই শহীদের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি এত বেশি হয়ে যায় আল্লাহ বাগরফ বলে আল শহীদকে প্রশ্ন করেন আমার কাছে কিছু চাও শহীদ কয় না আল্লাহ আর কি চাব যা দিছেন। আল্লাহ আবার বলে কিছু চাও শহীদ আবার বলে আল্লাহ এত কিছু দিলেন আর কি চাবো তৃতীয়বার বলে আমার কাছে কিছু চাও শহীদ এবার চিন্তা করে আল্লাহ বারবার বলতেছে চাওয়ার জন্য এবার শহীদ আল্লাহকে বলে আল্লাহ দুনিয়ায় আবার পাঠা দাও লড়াই করতে করতে আবার শহীদ হয়ে যাব আবার পাঠা দাও আবার শহীদ হব আবার দাও আবার শহীদ হয়ে যাব। আল্লাহ শাহাদাতে এত বড় মর্যাদা তুমি রেখে দিয়েছ লাখ লাখ বার যদি তুমি বলো কিচ্ছু যাওয়ার জন্য বলবো আবার পাঠাও আবার শহীদ হয়ে যাব। আল্লাহ তুমি শাহাদাতের এত মর্যাদা দান করছো একটাই তামান্না হবে শহীদের পাঠাও আল্লাহ নবী বলেন আমার আশা আমি শহীদ হয়ে যাই সুম্মা ও হাইয়া আবার আমি জিন্দা হই সুম্মা উত্তাল আবার শহীদ হই আবার জিন্দা হই আবার শহীদ হই আমার শরীরের যত পশম সব যদি বারবার আল্লাহ আমাকে দুনিয়ায় এই পশম পরিমাণ পাঠায় দেয় আবার যদি আমাকে শহীদ করে দেয় আল্লাহ নবী বলেন আল্লাহর কাছে আমি হাবিব পায়গম্বরের এটাই চাওয়া শাহাদাতের কি মর্যাদা তাহলে শহীদ হয়ে যাওয়া এটা ভালো লক্ষণ মরণের কয় নাম্বার গেল চাই পাঁচ নাম্বার আল্লাহর রাস্তায় বের হইয়া জিহাদের ময়দানে বের হইয়া এমনি মারা গেছে এমনি মারা গেছে আল্লাহর নবী সাহাবাদেরকে বলেন মা তাউদ্দুনা শাহীদা ফিকুম এ সাহাবারা তোমরা শহীদ কাকে বলো সাহাবারা জবাব দে ইয়া রাসূলুল্লাহ কতল মুসলিমি ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় কেউ মারা গেলে শহীদ হয়ে গেলে নিহত হলে তাকে আমরা শহীদ বলি আল্লাহর নবী কয় ইন্না শুহাদা আল উম্মতি ইদান লা এ মিয়ারা এত শহীদ যদি খুদি আল্লাহর রাস্তায় মারা গেলেই যদি শহীদ হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে আল্লাহ নবী বলেন শহীদ শুধুমাত্র জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল এটাকেই শহীদ বলবা না জিহাদের ময়দানে বের হওয়ার পর এমনিও যদি মারা যাও আল্লাহ তাকেও শহীদদের অন্তর্ভুক্ত বানা দেয় আমার উন্মতের শহীদের সংখ্যা তো কম হবে যদি খালি কফিল্লি গিয়ে মারা যাবে কয়মনি যদি কেউ বের হইয়া পথেমধ্যে মারা যায় সেও শহীদ কয় প্রকার হইল ছয় নাম্বার আল মউতুবিত তাউন পেলে গ্রুপে মারা যাওয়া পেলে গ্রুপ কি রোগ এই রোগটা আরবে দেখা গেছে চীন দেশে দেখা গেছে ভারতেও দেখা গেছে চানার কোটি কোটি মানুষ এই রোগে মারা গেছে বাংলাদেশে আমার জানামতে রোগটা এখনো আসে নাই পেলে গ্রুপ ভয়ংকর অবস্থা হয়ে যায় শরীরের ভিতর নবীজি বলেন বেঈমান পেলেগুরুকে মারা যায় আমার কিচ্ছু আসে যায় না আমার কোন যদি পেলেগুরুকে মারা যায় যদি ইমানদার উম্মত হয় আল্লাহ নবী বলেন আতাতুন শাহাদাতুন লিকুল্লি মুসলিম আমার মুসলমান উম্মত যদি পেলেগুরুকে মারা যায় আল্লাহ তাকে ও শাহাদাতের অন্তর্ভুক্ত বানায় দেয় পেলেগুরুকে মারা গেছে তাকে শহীদের অন্তর্ভুক্ত বানায় দে আল্লাহ কয় নাম্বার গেল 6 সাত নাম্বার আত্ম আল মাউতু বিদা ইল বাতনি পেটের সমস্যা পেট ব্যথা পেটের পীড়া হোমিও দেখায় অ্যালোপ্যাথিক দেখায় হারবাল ইউনানি যত চিকিৎসা আছে সব করার পরেও লোকটার পেটের সমস্যা দূর হয় না এমন অনেক রোগ আছে দেখবেন একটা মানুষ পেটের তার সারা জীবন তার একটা রোগ পেটের সমস্যা আল্লাহ নবী বলেন হাজার হাজার ডাক্তার দেখানোর পরেও যদি আমার তার উন্মতের পেটের রোগ ভালো না হয় চিন্তা করবা না ওই রোগে যদি তুমি মারা যাও আল্লাহ তোমাকে শহীদের অন্তর্ভুক্ত বানা দেয় পেটের রোগে মারা গেলে শহীদ কোন রোগে সাত আট নাম্বার আলমাউতুক বিল হাদাম হাদাম শব্দের অর্থ আমার কোনো মুমিন উন্মদ যদি ছাদের নিচে দাঁড়ায়া থাকে হঠাৎ সাদ পরে আমার মুমিন উন্মদ মারা গেছে রানা প্লাজা ধসে আমার মুমিন উন্মদ যারা মারা গেছে আল্লাহ নবী বলেন ছায়া নেওয়ার জন্য তুমি কোনো ছাদের নিচে দাঁড়াইলা হঠাৎ সাপ পরে তুমি মারা গেলা ছায়া নেওয়ার জন্য গাছের নিচে দাঁড়াইলা জানা নাই গাছের থেকে ডাব তোমার মাথার উপর পড়ার কারণে তুমি মারা গেলা আল্লাহ নবী বলেন এই যে আমার উম্মত এইভাবে যদি মারা যায় আল্লাহ তাকেও শহীদের অন্তর্ভুক্ত বানা দেয় ভালো মৃত্যু নয় নম্বর আলমা তুবিল গরক আমার কোন উম্মত মুমিন যদি ডুবে মারা যায় নদীর পাশ দিয়ে হাঁটতেছে জিন ধাক্কা দিয়ে নদীর মধ্যে ফালায়া দিছে খালা দেওয়ার পর আমার উম্মত নদীর মধ্যে মারা গেছে জাহাজ নদীর মাঝে চলতেছে হঠাৎ জাহাজ ডুবে আমার ईमानदार উম্মত মারা গেছে ফেরি চলতেছে স্টিমার লঞ্চ টলার চলতেছে আমার ईमानदार উম্মত যদি ডুবে মারা যায় আল্লাহর নবী বলেন আল গরিকু শহীদুন ডুবে মারা যায় আমার যে ইমান্দার উম্মত তাকেও আল্লাহ শহীদদের অন্তর্ভুক্ত বানায় দেয় শহীদ শাহাদাতের মর্যাদা কত গেল 9 এই মরণগুলো ভালো 10 নাম্বার মাউতুল মারআতি ফি নিফাসিহা বিসবাবি ওয়ালাদিহা মা তার সন্তান প্রসব করার সময় মারা গেছে মা আল্লাহ নবী বলে হে আমার মা বোনরা চিন্তা করবা না সন্তান প্রসবের সময় যদি তুমি মারা যাও আল্লাহ তোমাকে শাহাদাতের মর্যাদা দান করে দেয় শুধু তাই নয় সন্তান জন্ম দেওয়ার পর মহিলাদের একটা নিফাস হয় যেটাকে বলা হয় তাদের একটা অসুস্থতা হয় চল্লিশ দিন সর্বনিম্ন মেয়াদ সর্বোচ্চ মেয়াদ হলো ষাট দিন এই চল্লিশ বা ষাট দিনের মধ্যে যদি কোনো মুমিন মহিলা মারা যায় সন্তান জন্ম দেওয়ার পর এই অসুস্থতার মধ্যে যদি আমার কোনো ইমানদার মহিলা মারা যায় আল্লাহ নবী বলেন এই মহিলাকেও আল্লাহ শাহাদাতের অন্তর্ভুক্ত বানায়া দেয় দশ নাম্বার ওই মহিলার সন্তান জন্ম দেওয়ার কারণে যেই মহিলা মারা যায় বুঝবেন এটা ভালো মরণের লক্ষণ এগারো নাম্বার আল বিজা বিজাতিল জাম্বি পাজরের ব্যথা কি ব্যথা পাজরের ব্যথায় শীত থেকে আর উঠতে পারে না বিছানা থেকে উঠতেই পারে না আসেনির রুম বিছানা থেকে উঠতেই পারে না পাজরের ব্যথা আমার ওই ঈমানদার উম্মত উঠতে পারে না নামাজ পড়ে ইশারায় শুয়ে শুয়ে নামাজ পড়ে উজু করায় দে অন্য জহ বাথরুম প্রস্রাব সব অন্যের সাহায্য করে আহারে পাজরে কত ডাক্তার দেখায়ের পরে ভালো হয় না আল্লাহ নবী বলে আমার উম্মত এত চিন্তা পেরেশান তুমি হব না এই রোগে যদি তুমি মারা যাও আল্লাহ তোমাকেও শহীদের মর্যাদা দান করে দেয় ১২ নম্বর আল মাউত বিল হারব বা তাহরিক আগুনে পুরাইয়া যদি আমার কোনো ইমানদার উম্মতকে মারা হয় রোহিঙ্গা মুসলমানদেরকে আগুনে পুরাইয়া মারা হয়েছে কি হয় না আগুনে পুরিয়ে যদি আমার কোন মত ইমানদারকে মারা হয় আল্লাহ নবী বলেন ওই ইমানদারের মা বাবা চিন্তা করবা না এত কষ্ট পাইবা না তোমার সন্তানকে বেইমানরা আগুনে পুড়ায় মারছে আমি নবী বলে গেলাম তোমার সন্তান যাকে বেইমানরা আগুনের মধ্যে পুড়ায় হত্যা করল ওই সন্তানকে আল্লাহ শহীদের মর্যাদা দান করে দেয় তেরো নাম্বার যদি কেউ মারা যায় অনেক চিকিৎসা করছে করার পরেও ভালো হয় না এখন এই জাতীয় রোগ যাদের আছে আপনার আবার চিকিৎসা না করে অপেক্ষা করেন না হলে কিন্তু হবে না পাঁচরের ব্যথা হুজুরের বয়ান শুনছি বাস আর চিকিৎসা দরকার নাই আর এমনি থাকি মর্মু শহীদ না না চিকিৎসা চালাইতো এটা শূন্য টিবি রোগ হয়েছে টিবি রোগ হওয়ার পর অনেক ডাক্তার দেখাইছে না না ভালো হয় নাই আল্লাহ নবী বলেন আসল্লু শহীদুন টিবি রোগে যদি আমার কোনো ইমানদার উম্মত মারা যায় ওই ব্যক্তিকে আল্লাহ শহীদের মর্যাদা দান করে দেয় কত গেল তেরো نمبر الموت في سبيل الدفاع عن المال আপনার ঘরে কেউ মাল চুরি করতে আসছে আপনি ওই মাল রক্ষা করার জন্য দাঁড়ায় গেলেন মালিকের দোকানে আপনি থাকেন মালিকের মাল চুরি করতে কেউ ঢুকছে আপনি এবার প্রস্তুতি নিলেন না না মালিকের মাল আমার হেফাজত করতে হবে এবার হেফাজত করতে গিয়ে চোরকে আপনি ধাওয়া করলেন চোর কোন কৌশলে আপনার পেটের মধ্যে ছুরি ঢুকায় দেয় আপনাকে রাতের বেলা হত্যা করলো আল্লাহর নুবী বলেন আমার এই ইমানদার উন্মদ মাল হেফাজতের জন্য চোরের আঘাতে যদি মারা যায় আল্লাহ তাকেও শহীদের অন্তর্ভুক্ত বানা দেয় নাম্বার আল মাউতুফি সাবিলিদ্দিফা আই আন্নফসিহি কেউ যদি আত্মরক্ষার জন্য শহীদ হয়ে যায় রাস্তায় রাতের অন্ধকারে আপনি হাঁটতেছেন হঠাৎ একটা ছেলে আপনাকে বলল কি আছে দিয়ে দাও আপনার পকেটে আসলে কিছুই নাই আপনি বললেন ভাই আমার কিছু নাই এই কথা বলার পর আপনাকে এবার সেই লোকটা মারতে চায় আপনি কি করবেন নিজের আত্মরক্ষার জন্য সর্বশেষ কৌশল আপনি অবলম্বন করবেন আল্লাহ নমী বলেন আত্মরক্ষার জন্য যদি আমার কোন উন্মত মারা যায় ওই উম্মদকে আল্লাহ শহীদের অন্তর্ভুক্ত বানা দেয়। রাতের অন্ধকারে অস্ত্রের আগাতে ডাকাদের আগাতে কোন মানুষ মারা যায় কি যায় না ষোলো নম্বর কেউ আপনাকে অস্ত্র দল্ল দিন সার তোর ধর্ম তুই ছেড়ে দে ইসলাম তুমি ছেড়ে দাও বললেন না না আমি ইসলাম ছাড়ব না কয় না সাললে তোর মরর অস্ত্র ধৈরা আছে আপনি বললেন অসম্ভব এই কথা বলতে বলতে আপনার শরীরে অস্ত্র ঢুকায় দেয় আল্লাহ নবী বলেন আমার এই ইমানদার উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে দেয় সতেরো নাম্বার আল মাউতু মুরাবিতান ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় রাতের বেলা পাহারাদারি করছে পাহারাদারি করা অবস্থায় রাতের বেলা হঠাৎ মারা গেছে পাহারাদারি করতে গিয়া রাতের বেলা মারা গেছে মারা গেছে আল্লাহ নবী বলেন পাহারাদারি অনেক বড় এবাদত আল্লাহ রাস্তায় একদিন বা এক রাত্র পাহারা দেওয়া খাইরুমিন সিয়ামি শাহরিন আউ তিয়ামিহি এক মাস রোজা রাখলে রাতের বেলা নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ পাক এক রাত্র পাহারাদারি করলে এর চেয়ে বেশি সওয়াব দান করে দেয় এইভাবে যদি কেউ মারা যায় আল্লাহ পাক ওই বান্দা ও শাহাদাতের মর্যাদা দান করে দেয় আঠারো নাম্বার ভালো করে মনে রাখবেন আল মাউতু আলা আমালিন সালেহ নেক কাজ করছে লোকটা একটু পরে মারা গেছে এমন হয় কি হয় না আহারে নামাজ পড়ে লোকটা বের হইছে আপনার সাথে চা পান করছে একটু পরে খবর পাইলেন লোকটা মারা গেছে বুঝবেন মারা যাওয়াটা ভালো লক্ষণ মাত্র আসরের নামাজ পড়ছে ভালো আমল করার পর একটু পরে লোকটা মারা গেছে এই মাত্র আপনার সাথে লোকটা দান সৎকার করছে এক মিনিট পরেই শুনলেন লোকটা মারা গেছে এই মাত্র লোকটা ইফতার করছে মানে রোজা রাখছে ইফতার করার পরেই শুনছেন লোকটা মারা গেছে ভালো আমলের উপর যদি লোকটা মারা যায় আল্লাহর নবী বলেন মানতা সদ্দাকাবি সদ্দাকান কোন ব্যক্তি সদকা করলো খতিমালাহু বিহা সদকা করার পর একটু পরেই যদি লোকটা মারা যায় আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাতা দাখালাল জান্নাহ মারা যাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে